তো দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তে আমার স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন এর নাম হলো আবু তাহের মৌলানা, মানুষের তোরা পাগলা করে কয়। এনার বাড়ি হইলো ধুবড়ি ডিস্ট্রিক্ট পদ্মার আগলা। তে আমি একটা গান দিয়েছিলাম যে পদ্মার আগলা ঘুমায় আছে তাহের বাবা আউলিয়া, তে এরই নাম হলো তাহের বাবা। তে আসুন আমরা এনার মাজারটা অল্প ঘুরে আসি।
তো দর্শক, আমরা এখন আগে মাজারটা দেখি। মাজারের গেটের সামনে দেখেন আর যে বারে এন্তেকাল হয়েছে, যে তারিখে দেওয়া আছে দুই হাজার সাত সনে এন্তেকাল হয়েছে তাহের চান। তে এখন মানে আজকে উরুজের ফার্স্ট দিন তো মানে মানুষের সংখ্যাটা কম, ওই জন্য আমি ভিডিওটা করে আর কি মানে অল্প সুবিধা হয়েছে আপনাদেরকে আমি দেখাইতেছি। এটাই হলো সেই আবু তাহের চান্দের মাজার। আপনারা দেখেন কি সুন্দর দেখা যায়, তিনি এখানে ঘুমায় আছেন। এনার জন্য কত হাজার হাজার পাগল ভক্ত আশেকান কত দূর দূরান্ত থেকে আসছে। আর যে যে যেখানে মানে প্যান্ডেল করছে। আর এইটা হলো এনার ছেলে, তাহের চান্দের ছেলে, এর নাম হলো আব্দুল আওয়াল। তে এও এন্তেকাল হয়েছে। তে এনার মাজারটা হলো এইটা। আর এনার পাশেই একটা দেখছেন, ওইটা হইলো পুরানা খানকা ঘর। আর এই খানকা ঘরের সামনে দিয়ে মানে একটা বাউন্ডারি, মানে একটা বাঁশের একটা ই দিছে তো, আর মোরা দেখেন মানে কিছুগুলা ফকির মানে ভিক্ষা করতেছে আর কি। তে দেখি আমি কিছু আরো কিছু দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব। কিন্তু সবার কাছে একটাই রিকোয়েস্ট ভাই, ভিডিওটা অল্প বেশি বেশি শেয়ার করবেন, যাতে মানুষে সবাই জানতে পারে যে ধুবড়ি ডিস্ট্রিক্ট একটা বড় একটা উরুস হয়। এইটা দেখেন মাজারের সম্মুখ দিয়ে কত ফকির মানে লাইন হয়ে আছে। তে এখন আমি যাব বাড়ির দিকে। তে যাওয়ার আগে দেখেন মাজারটা দূরে থেকে কি সুন্দর লাগে, দেখে পুরানটা জুড়ায়। আপনারা আসবেন ধুবড়ি ডিস্ট্রিক্ট পদ্মার আগলা। তিনি ঘুমায় আছেন, এনার নাম হলো আবু তাহের মৌলানা। তে আসুন আমরা লাহে লাহে বাড়ির ভিতরে যাওয়ার চেষ্টা করি। তো সবার কাছে একটাই অনুরোধ ভাই, ভিডিওটা অল্প বেশি বেশি শেয়ার করবেন, যাতে আরো মানুষের মানে ভিডিওটা পায় যে না ধুবড়ি ডিস্ট্রিক্ট একটা বড় একটা উরুস আছে আবু তাহের মৌলানা। দেখেন এই যে ফকির গিলা এখান দেয়া ভিক্ষা করতেছে। তে মানে আজকে উরুজের ফার্স্ট দিন তো সবে আসতেছে। তে আপনাদের সম্মুখে আরো আমি পদ্মার আগলার গান আর একটা লেখছি, আমি আনবো। তে সবার কাছে একটাই অনুরোধ, যাতে ভিডিও একটা লাইক শেয়ার পাই, এটাই আশায় আপনাদের সম্মুখে যত কষ্ট করে হলেও আমি ভিডিওগুলো দিয়ে আসি। তো শুধু একটা লাইক শেয়ার দিবেন, আর যারা আমাদের চ্যানেলটা ফলো করেন নাই অবশ্যই একটা ফলো দিবেন। তে এইটাই হলো তাহের চান্দের ঘর, যিনি আগে আসিল। আমি ভিতরে ঢোকার জন্য অনুমতি কি করলাম, অনুমতি দিল না। তে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।